উপস্থিত সন্তোষপুর দরবার শরীফের পীর ভাই মুহিব্বিন, ওলামায়ে কেরাম, সর্বস্তরের দিনদার ভাইরা, মূলত হুজুরকে উপস্থিত রেখে আমি কথা বলার আমি প্রয়োজন মনে করি না। তারপরে যেহেতু নির্দেশিত হয়েছি, সর্বোচ্চ আমি 2-1 মিনিট কথা বলবো। এই সন্তোষপুর দরবার শরীফ আমরা এটা নতুন কোনো নাম শুনি না, কি বলেন? এই দরবার শরীফ আমার জন্মের পর থেকেই এই দরবার শরীফের নাম শুনি। আজকে মানুষ বিভিন্ন ধরনের কথা আমরা সমাজে পাই, ঠিক না? দরবার শরীফের ব্যাখ্যা অনেকে বোঝে না। দরবার অর্থ মীমাংসার স্থান। দরবার অর্থ কি? যেখানে দুটি মানুষের ঝামেলা হয়, যেখানে মানুষের ঝামেলা হয়, ঝামেলা সমাধানের জন্য যখন বলা হয় আপনাদের দরবার কবে, বলে না? তখন বলে ওই দিন আমাদের দরবার। দরবার অর্থ হচ্ছে কি? মীমাংসা হওয়া। শরীফ বলা হয় কেন? যেহেতু এখানে এমন মীমাংসা হয় যেটা Quran o Hadith এর আলোকে জান্নাত পাওয়ার মীমাংসা দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন না? নারায়ে তাকবীর। মুআজ্জাজ হাজিরিন, শারফুল মাকানে শারফুল মুকিম, শরাফতপূর্ণ ব্যক্তি, মর্যাদাপূর্ণ ব্যক্তি যেই স্থানে অবস্থান করে সেই স্থানটা মর্যাদা হয়ে যায়। এই জমিন 100 বছর আগে কেউ শরীফ বলে না, কি বলেন, বলছে? এই জমিনটাকে কি 100 বছর আগে কেউ শরীফ বলছে? বলে নাই। পীর মুসলিউদ্দিন রহমতুল্লাহ আলাইহির এখানে পদার্পণ সেই কোথা থেকে? মনারখান থেকে। সেখান থেকে তিনি আগমন করেছেন এই জমিনে। তার পীর ও মুর্শিদ সারসিনার দাদা হুজুর কেবলা আল্লাহ মানে সারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির পদার্পণ এখানে হয়েছে। আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহির এখানে আগমন হয়েছে। শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির আগমন হয়েছে। অসংখ্য অলিয়া উলিয়াদের পদধূলিতে এই জমিনটা ধন্য হয়ে শরীফ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? মুআজ্জাজ হাজিরিন, এটা নতুন শরীফ নয়, নতুন দরবার নয়, ঠিক কিনা বলেন? আজকে যারা এটা নিয়ে অপব্যাখ্যা দিচ্ছে তাদের বয়স কম। তাদের কি? যার বয়স কম তার জ্ঞানও কম, ঠিক কিনা বলেন? এই জন্য আপনারা বয়স্ক মানুষ আছেন তো এখানে। আচ্ছা বলেন তো, এই সন্তোষপুর দরবার শরীফ এটা কি আমাদের বর্তমান হুজুর লিখেছে? না এটা বড় হুজুরের আমলে ছিল, দাদা হুজুরের আমলে ছিল, না নতুন উনি লিখেছেন? তাহলে আমাদের বয়স কম হওয়ার কারণে ইতিহাস অনেক সময় আমরা জানি না, ঠিক কিনা বলেন? অতএব কারণে আমাদের সকলের খেয়াল রাখতে হবে, আমরা ইতিহাস ভুলে গেলে কোনো ব্যক্তি যদি তার গাছের ঢালও কাটে, শিকড়ও কাটে, তাহলে সেই গাছটা কি আর বেশি দিন টিকে? তাহলে আজকে আমরা দেখছি যে আজকে আমাদের উদ্বোধন হচ্ছে মুজাদ্দিদ জামানের সিলসিলা, সেই পীর আবু বকর সিদ্দিক আল কুরাইশির সিলসিলার কারণে সারসিনা প্রতিষ্ঠিত হয়েছে, সোনাকান্দা প্রতিষ্ঠিত হয়েছে, দারুল আমান প্রতিষ্ঠিত হয়েছে, সিঙ্গালি সিঙ্গুলিয়া প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা বলেন? সেই মুজাদ্দিদ জামানের আল আওলাদ এই বাংলার জমিনে না আসুক, সেটাও ভূমিকা রাখা হচ্ছে। বলেন না নাউজুবিল্লাহ। আপনারা কি চান না ফুরফুরার আওলাদরা এই জমিনে আসুক? সারা বাংলায় ফুরফুরার জমিনের আওলাদরা এসে এই জমিনটাকে তারা চাষাবাদ আমরা ঠিক মতো করছি কিনা, তারা এটা দেখুক, এটা চান কিনা বলেন? যারা চায় না তাদের সাথে আমাদের নাই, ঠিক কিনা বলেন? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। মুআজ্জাজ হাজিরিন, মনে রাখতে হবে যে মুজাদ্দিদ জামানের সিলসিলা নিয়ে আমরা চলছি। আমাদের মহামুরব্বী হচ্ছেন পীর আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি। তানার 1100 খলিফা ছিলেন। 1100 খলিফার মধ্যে প্রথম খলিফা ছিলেন আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, দ্বিতীয় খলিফা ছিলেন আল্লামা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সারসিনার হুজুর কেবলা, ঠিক কিনা বলেন? ওনার খলিফা ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, সুফি সদরউদ্দিন, সুফি তাজাম্মল, এমনি ভাবে আব্দুর রহমান হানাফি। আপনারা অনেকে জানেন না, ওনার খলিফা ছিল 1100 খলিফা, যাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করে তাদেরকে খেলাফত দেওয়া হয়েছে। ফুরফুরা শরীফের থেকে খেলাফত যাকে দেওয়া হয়, আল্লাহ রসুলের সাথে জিয়ারত হওয়া ছাড়া তাকে খেলাফত দেওয়া হয় না। কথা কি বুঝতে পারছেন? মুআজ্জাজ হাজিরিন, ফুরফুরা শরীফ নতুন কিছু নয়, ঠিক কিনা বলেন? এই ফুরফুরা শরীফের উসিলায় সারা পাক ভারত উপমহাদেশ এই গোলাম নালায়েক ফুরফুরা শরীফের আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী হুজুরের হাতে বয়াত প্রাপ্ত। 2013 সালে হুজুরের হাতে আমি বয়াত হয়েছি। এই বয়াত অনেকে বুঝে না, বয়াতে খাস, বয়াতে আম। আমি সমস্ত অলিয়া উলিয়াদের হাতে বয়াত হই, এটা হলো বয়াতে আম। বয়াতে কি? ওলামায়ে হক্কানি রব্বানি এখানে আছেন, ঠিক কিনা বলেন? সমস্ত অলিয়া উলিয়াদের হাতে বয়াত হই, বয়াত করান, তওবা করান, আমরা সেখানে বয়াত হই, তওবা করি, ঠিক কিনা বলেন? আখাসুল খাস, আমার আমলকে পরিশুদ্ধ করার জন্য, আমার ঈমান আমলকে পরিশুদ্ধ করার জন্য আমি যার হাতে বয়াত হই সেই বয়াতটা হচ্ছে বয়াতে খাস, ঠিক কিনা বলেন? আমার বয়াতে খাস হচ্ছে আমার পীর হলেন আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী, যার বাবা ছিলেন জুলফিকার আলী রহমতুল্লাহ আলাইহি, যার বাবা ছিলেন পীর আবু বকর সিদ্দিকী আল কুরাইশী। আমি সারসিনা লেখাপড়া করছি, ছাত্র হেজবুল্লাহ চাঁদপুর জেলার সভাপতি ছিলাম। সারসিনা থেকে 2001-এ আমি কামেল ফারেক হয়েছি। আমরা সারসিনার কথা বলি, কেন বলি? যেহেতু সারসিনা মুজাদ্দিদ জামানের সিলসিলা, হক সিলসিলার কাজ করছেন, ঠিক কিনা বলেন? আমরা কখনো সারসিনার নেয়ামতের কথা অস্বীকার করব না। কিন্তু আজকে যারা এই আমাদের বাংলার সারসিনা দরবার আমাদের ঐতিহ্য, আমাদের সম্মান, আমাদের মাথার তাজ, ঠিক কিনা বলেন? তো মুআজ্জাজ হাজিরিন, মনে রাখতে হবে একতাই বল। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। মুজাদ্দিদ জামানের সিলসিলার যারা আজকে ফাটল ধরাইতেছে, ভাগাভাগি করতেছে, এই লক্ষণটা ভালো ভালো নয়। আমরা মুজাদ্দিদ জামানের সিলসিলার যেখানে যেভাবে আসি, সারসিনা আসি, সোনাকান্দা আসি, দারুল আমান আসি, পাঙ্গাসি আসি, সিঙ্গুলি আসি, যথায় আসি, আমরা এক বাবার সন্তান, ঠিক কিনা বলেন? আমরা যদি একতা হয়ে থাকতে পারি, কোন বাতিল আকীদা আমাদের উপর মাথা ছাড়া দিতে পারবে? আর ইদানিংকালে যেগুলো হচ্ছে, এ হওয়ার কারণে বাতিল আকীদারা কি সুযোগ পাইতেছে কি পায় নাই বলেন? আমরা এক সোচ্চার হতে চাই যে যারা ভুল বুঝতেছে তাদের কাছে আমরা করজোড়ে দরখাস্ত রাখবো, আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না, আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না। ভুল বুঝলে আমাদের ভাই ভাই যদি আমরা ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে যাই, তাহলে দ্বিতীয় পক্ষ আমাদেরকে আঘাত করার সুযোগ পাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলের প্রতি রহম করুক, সকলকে দ্বীনের সহিহ বুঝ দান করুক এবং মুজাদ্দিদে জামানের সিলসিলা কেউ নিভিয়ে দিতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। বলেন আল্লাহু আকবার। আমি আপনাদের সময় আর বিরক্ত করব না, এখানে আমার মুখতাসার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।